বিশ্বনবীজি অসুস্থ হয়ে পড়লেন। দেখেন আল্লাহ নবী কতটা ভয় করতেন। নবী আমার অসুস্থ হয়ে পড়লেন, এতটা অসুস্থ হয়ে পড়লেন, মাগরিবের পর জ্বর চলে আসলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কপালের উপরে পানির পট্টি করে দিলেন। এরপরে বিশ্ব নবীজি মাঝে মধ্যে হুঁশ, মাঝে মধ্যে বেহুশ। আল্লাহ নবীর যখন হুঁশ ফিরে আসে তখন বললেন, হাল সাল্লাইতুম, ও সাহাবীরা, নামাজ কি হয়ে গেছে কি এশার? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ নাহনু মুনতাজিরুন, ওগো নবী আমরা আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আমাদের ইমামতি করবেন, আপনি আমাদের ইমাম, আপনি হলেন আমাদের নেতা। আপনি যদি মসজিদে না যান, আপনি যদি ইমামতি না করেন, আমরা কার পিছে দাঁড়াবো, আমরা কার পিছনে নামাজ আদায় করব? ওগো নবী আমরা কেউ নামাজ পড়ি নাই। আল্লাহর নবী হযরত আয়েশাকে বললেন, আয়েশা আমাকে তুলে দাও, আমাকে তুলে দাও। হযরত আয়েশা যখন আল্লাহর নবীকে তুলতে গেলেন, অমনি করে একটু খাড়া হলেন। বিশ্ব নবীজি আবার অসুস্থতার কারণে পড়ে গেলেন, জ্ঞান হারিয়ে গেলেন, সেন্সিয়ার হয়ে গেলেন। আল্লাহর নবীর মাথায় আবার পানি ঢালা হলো। আবার কিছুক্ষণ পানি ঢালার পর বিশ্ব নবীজির আবার হুঁশ যখন ফিরে আসলো, আল্লাহ নবী বললেন, হাল সাল্লাইতুম, এ সাহাবীরা তোমরা কি নামাজ পড়েছ? নামাজ পড়েছ? সাহাবীরা বললেন, নাহনু মুনতাজিরুন, ওগো নবী আমরা নামাজ পড়ি নাই, আমরা আপনার জন্য অপেক্ষা করছি। নবীজি বললেন, আমার একটু তুলে ধরো, আমি তোমাদের সাথে জামাতে নামাজ আদায় করব। নবীজিকে আবার যখন তুলে ধরা হলো, নবীজি বেহুশ হয়ে আবার পড়ে গেলেন। এবার তৃতীয়বার একই অবস্থা। আল্লাহ নবী তৃতীয়বার যখন মাথায় পানি ঢালার পর জ্ঞান যখন ফিরে আসলেন, আল্লাহর নবী একই কথাই বললেন, জামাত হয়ে গেছে কি, জামাত হয়ে গেছে কি? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নাহনু মুনতাজিরুন, নবী গো আমরা অপেক্ষামান, আমরা আপনার অপেক্ষা করতেছি, আপনি কখন উঠবেন? আল্লাহ নবীকে আবার ধরা হলো। নবীজি বেহুশ হয়ে বললেন, কিছুক্ষণ পর যখন হুঁশ আসলো, আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি আর হয়তো মসজিদে যেতে পারবো না। আয়েশা রে, তোমার পিতা আবু বকরের ডাক দাও, আবু বকরের সংবাদ দাও, আবু বকর যেন আমি নবী যে জায়গায় দাঁড়িয়ে ইমামতি করি, আমার আবু বকর যেন আমার স্থলাভিষিক্ত হয়ে যায়, আমার আবু বকর যেন আমার জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ে। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সংবাদ পাঠালেন, সাহাবারা চলে গেলেন, যে বললেন, ও আবু বকর, আল্লাহর নবী আপনাকে নবীর জায়গায় দাঁড়িয়ে এশার নামাজের ইমামতি করার কথা বলেছেন। হযরত আবু বকর কেঁদে ফেললেন, কেঁদে বললেন, না না না, এটা আমার দ্বারা সম্ভব না। ওমর রে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি আবু বকর নবীর জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়াতে পারবো না। হযরত ওমর বললেন, আবু বকর, যেখানে আল্লাহর নবী আপনার নামটা নিয়েছেন, যেখানে আল্লাহর নবী ফায়সালা দিয়েছেন, সেখানে আমি ওমর ওই জায়গায় দাঁড়িয়ে ইমামতি করার যোগ্যতা রাখি না। হযরত আবু বকর সিদ্দিক নামাজ পড়ালেন। ইন্তেকালের আর মাত্র 3 দিন বাকি নবীজির। জোহরের সময় একটু সুস্থ হলেন। হযরত আয়েশাকে ডাক দিয়ে বললেন, আয়েশা, আমার দুইজন সাহাবীকে ডাক দাও, আমি নবী আজকে মসজিদে যে জামাতের সাথে নামাজ আদায় করব। হযরত আয়েশা সংবাদ পাঠালেন, একজন হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন নবীর চাচা আর একজন নবীর জামাই। এই দুইজন যখন আসলেন, হযরত আয়েশা বলেন, নবীজির বগলের ভিতরে হাত ধরে উঁচু করলেন, নবীজি খাড়া হয়ে দাঁড়াতে পারেন না। আমি আয়েশা নিজ চোখে দেখলাম আল্লাহর নবী কদম মুবারক ফেলতে পারে না, আল্লাহর নবী হাঁটতে পারে না, আল্লাহর নবীর পা গুলো ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে যায়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকলাম। নবী আমার যখন মসজিদে পৌঁছালেন, আবু বকর নামাজ শুরু করে দিয়েছেন। নবীকে দেখে হযরত আবু বকর ব্যাকে আসতে চায়, আল্লাহর নবী ইশারা করে বললেন, আবু বকর, আমি নবী ইমামতি করার জন্য আসি নাই, আমি নবী তোমার পেছনে ইক্তেদা করার জন্য এসেছি। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহ নবী বললেন, সাহাবীরা কেউ যাবে না, আমি নবী তোমাদের সামনে কিছু কথা বলার জন্য এসেছি। নবীজির বগলের মধ্যে হাত দিয়ে মসজিদের মেম্বারের উপরে বসিয়ে দিলেন। নবীজি দেখেন কি কথা বলেছেন, কি বক্তব্য দিয়েছেন, খুব খেয়াল করে শুনবেন, পরকালে ধরা খেতে হবে। আল্লাহর নবী বসলেন, বসে একটা ভাষণ দিলেন। ভাষণ দিয়ে বললেন, ও সাহাবীরা, আমি যদি তোমাদের কারো প্রতি জান্না পরিমাণ জুলুম করে থাকি, আমি যদি কারো প্রতি জান্না পরিমাণ জুলুম করে থাকি, আমি নবী কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়ানোর পূর্বে এই দুনিয়ার বুক থেকে আমার থেকে প্রতিশোধ নিয়ে নাও। কেউ কথা বললেন না। সাহাবারা বুঝতে পেরেছেন নবীজি আর বাঁচবেন না।
কান্না রোল বয়ে গেল। আবু বকর কেঁদে ফেললেন, ওমর কেঁদে ফেললেন, আলী কেঁদে ফেললেন, সাহাবীরা কাঁদতে কাঁদতে হয়রান হয়ে যাচ্ছেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, আমি যদি তোমাদের প্রতি কারো প্রতি যার্রা পরিমাণ জুলুম করে থাকি, আমি নবী কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জালিমের কাতায় দাঁড়ানোর আগে আমি নবীর থেকে তোমরা প্রতিশোধ নিয়ে নাও। সাহাবীরা কান্না শুরু করলেন। হযরত আবু বকর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের প্রতি জুলুম কেন করবেন? আপনি তো সেই মানুষ নিজে না খেয়ে অন্যকে খানা খাওয়া, আমাদের প্রতি ধমক দিয়ে কখনো কথাও বলেন নাই, কঠোর কথাও কোনোদিন বলেন নাই, আপনি আবার কার প্রতি জুলুম করবেন? নবীজি বললেন, কেউ দাঁড়ালো না। বিশ্বনবীজি চলে গেলেন। মৃত্যুর আর ইন্তেকালের মাত্র 2 দিন আছে। ঠিক 2 দিন আগে বিশ্বনবীজি আবার মেম্বারের উপরে বসলেন, একই বয়ান করলেন। বয়ান করে বললেন, এ সাহাবীরা, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে জালেমের কাতায় দাঁড়ানোর আগে আমি যদি কারো প্রতি যার্রা পরিমাণ জুলুম করে থাকি, তাহলে আমি নবীর কাছ থেকে তোমরা প্রতিশোধ নিয়ে নাও। কেউ দাঁড়ায় না। দ্বিতীয়বার বললেন, তৃতীয়বার যখন বললেন, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। হযরতে আবু বকর ধমক দিলেন, এই তুমি বসো, আল্লাহর নবী তোমার প্রতি কখনো জুলুম করতে পারে না। আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি বসে যাও, বসে যাও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমার থেকে হিসাব নেবেন, এ আবু বকর তোমার কাছ থেকে তো আল্লাহ পাক হিসাব নেবেন না, সুতরাং তুমি বসে যাও। হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর প্রতিশোধ যদি নিতে হয়, জুলুম যদি আপনি কারো প্রতি করে থাকেন, এ সাহাবী, নবীর সাহাবী, তুমি আমি ওমরের থেকে প্রতিশোধ নাও, আল্লাহর নবীর গায়ে তুমি হাত দিও না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওমর রে, তুমিও বসে যাও, তুমিও বসে যাও। হযরতে আলী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতিশোধ যদি নিতে হয় আমি আলী এখনো বেঁচে আছি। আল্লাহ বলেন, আলী তুমিও বসে যাও। হাসান হুসাইন দাঁড়িয়ে গেলেন। নবী ধমক দিয়ে বললেন, এরে হাসান ও হুসাইন বসে যাও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যদি আসামির কাঠ গড়ায় দাঁড়ায়, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দাঁড়িয়ে যাব, তোমাদেরকে কিন্তু আল্লাহ ধরবে না, সুতরাং বসে যাও। সাহাবী দাঁড়িয়ে গেলেন, কাছে চলে আসলেন আল্লাহর নবীর কাছে। নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি প্রতিশোধ নেওয়ার জন্য দাঁড়াই নাই নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে আছে কি জানি না, ওই যে দীর্ঘদিন হয়ে গেল আপনার কাছে একজন ভিক্ষুক এসেছিল, হাত পেতেছিল। নবীর অভ্যাস ছিল, কেউ যদি আল্লাহর নবীর কাছে হাত পাতে, কোনো ফকিরকে, কোনো মিসকিনকে আল্লাহর নবী ফিরিয়ে দেয় নাই। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তার মানে হলো আল্লাহর নবী কোনো দরিদ্র অসহায় কেউ যদি আল্লাহর নবীর কাছে হাত পেতেছে, আল্লাহর নবী তাকে ফিরিয়ে দেয় না। ওগো নবী, আপনার মনে আছে কি জানি না, আপনার কাছে কোনো দেনার ছিল না, আপনার কাছে কোনো দেরহাম ছিল না, আমার কাছ থেকে 2 দেরহাম আপনি ধার নিয়েছিলেন। নবী গো, ওই 2 দেরহাম আপনার থেকে আমি পাই। আল্লাহ নবী বললেন, এ সাহাবী, এমন সময় তুমি আমাকে মনে করে দিলে রে, যে সময় না আমার কাছে দিনার আছে, না আছে আমার কাছে দিরহাম। কে আছো সাহাবীদের মধ্যে? ফজল ইবনে আব্বাস দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ও ফজল ইবনে আব্বাস, তুমি এই 2 দেরহাম আমার পক্ষ থেকে আমার এই সাহাবীকে আদায় করে দাও। কাল কিয়ামতের ময়দানে এই 2 দেরহামের বিনিময়ে আল্লাহ পাক তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দেবেন। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে লক্ষ্য করেন, আল্লাহর নবী থেকে শিক্ষা নেন। আজকে তামাম পৃথিবীতে জুলুম আর জুলুম, হক নষ্ট আর হক নষ্ট, পিতা সন্তানের হক নষ্ট করে, সন্তান পিতার হক নষ্ট করে, এভাবে জুলুম আর অত্যাচার গোটা দুনিয়া ব্যাপী চলতেছে। আল্লাহর নবীর আদর্শ থেকে শিক্ষা নেন, বিশেষ করে যারা শাসক গোষ্ঠী তাদেরকে আল্লাহর নবীর এই আদর্শ থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না না? আওয়াজ করে বলেন, আছে না না? আল্লাহর নবী কিয়ামতের ময়দানে জালিমের কাতারে যেন না দণ্ডায়মান হন, এই জন্য মৃত্যুর 2 দিন পূর্বে কি বক্তব্য দিলেন। আর আজকে আমাদের সমাজে জুলুম আর জুলুম, জুলুম আর জুলুম, অন্যায় আর অন্যায়, অবিচার আর অবিচার, জোর যার মুল্লুক তার, কথা বলুন ঠিক কিনা? তার মানে আমি বলবো, ও ভাই, আপনার হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, কিয়ামতের ময়দানে আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আমিও আল্লাহর সামনে দাঁড়াবো। আপনি যদি মানুষের প্রতি জুলুম করে থাকেন, মানুষের হক নষ্ট করে থাকেন, হয়তোবা দুনিয়াতে ভয়ে কেউ আপনাকে কেউ কিছু বলে না, আপনার ক্ষমতার কারণে, আপনার পাওয়ারের কারণে, আপনার চেয়ারের কারণে কিয়ামতের ময়দানে কোনো ক্ষমতাও টিকবে না, পাওয়ারও টিকবে না। আল্লাহর সামনে প্রতিটা মানুষের পুঙ্খানুপুঙ্খানু ছোট্ট ছোট্ট বিষয়ও আল্লাহর সামনে হিসাব দিতে হবে। কথা বলুন ঠিক কিনা?